সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকালের ব্রেকফাস্টে chowmin বানাচ্ছি। এই চাউমিনগুলো নিয়ে আসা হয়েছিল এই মা যখন এসছিলো, মাসিরা যখন ছিল তখন, যে ওরা একটু বানিয়ে খাওয়াবে, তো ওটারই কিছুটা বেঁচে ছিল যেটা আমি আজকে বানাচ্ছি। আর চাউমিনটার ক্ষেত্রে কি হয়, আমি কেন বানাই না, কারণ কখনও না বেশি সেদ্ধ হয়ে যায়, কখনও কম সেদ্ধ থাকে। তো ওইটা পড়েছিল, তা ভাবলাম যে শুধু শুধু থেকে নষ্ট হবে, বানিয়ে নিই। আর এইদিকে ছেলে ঘুম থেকে উঠে বাবার সাথে বসে গেছে, স্কুলে যেতে দেরি আছে। এই যে সবাই এসছিলো না, এতে একটা কি ভালো হয়েছে যে ছেলে বেশ সকালে উঠতে শিখেছে। মানে এতদিন কি সে ঘুমিয়ে ঘুমিয়েও তো বোধহয় স্বপ্নে দেখতো যে এই দাদার সাথে খেলছে, সবার সাথে গল্প করছে। ওই জন্য সকালবেলা মানে 7:30 কি 7:45 ম্যাক্সিমাম, তাও নয়, কখনো কখনো দেখছি যেমন আজকে তো 7টা থেকে উঠে গেছে, উঠে এই যে বসে গেছে। আর স্কুল 9টা থেকে, ওই জন্য বসে বসে বাবার সাথে এখন ল্যাপটপে গেম খেলছে।
মাম্মা, তুমি ভালো ভালো বলেছো আমাকে।
বাঙালির চাউমিন, বাঙালির চাউমিনে আলু থাকবে না সেটাও কি হয় নাকি? এই আলু আর ডিম দিয়েই বানাচ্ছি চাউমিনটা। আজকেরটা বেশ সুন্দর হয়েছে, মানে না বেশি সেদ্ধ না কম সেদ্ধ, আজকেরটা বেশ Perfect হয়েছে।
লায়না মানে লায়নের তাই লায়না।
এই যে আমার chowmin রেডি। অন্যান্য দিন ছেলেকে স্কুলে দিয়ে তবেই এসে ব্রেকফাস্ট করি, কিন্তু আজকে যেহেতু সব তাড়াতাড়ি হয়ে গেছে ওই জন্য অঙ্কুরও বাড়িতে আছে, তো আমরা ব্রেকফাস্ট করে তারপরেই ছেলেকে নিয়ে বেরোবো।
কাম কাম মনাই এসো, মনাই ব্যাগ নাও।
আবার এসে বাজাবে। বাই। এখানে।
দেখুন না, আমরা হাতে করে ব্যাগ নিয়ে যাব সেটা হচ্ছে না, ওকে নাকি ওর পিঠেই ব্যাগটা দিতে হবে। ও এই পিঠে, ওই দেখুন, মানে একটু একটু করে যে বড় হয়ে যাচ্ছে চোখের নিমেষে বোঝাও যাচ্ছে না, নিজেই নাকি নিজে স্কুলের ব্যাগ নিয়ে যাবে। বাইরের ওয়েদারটা দেখেছেন? আমাদের না এই 3-4 দিন ধরে বলতে গেলে মানে সূর্যের কোনো দেখাই পাওয়া যাচ্ছে না। সারা দিন মেঘলা ওয়েদার, ঠান্ডা হাওয়া, আর টিপ টিপ করে সারা দিন বৃষ্টি হয়ে চলেছে। ছেলেকে স্কুলে দিয়ে আমি অঙ্কুর গিয়ে একটু চিকেন নিয়ে এসেছি, আজকে চিকেন হবে। আর ওই যে বললাম না যে এত ঠান্ডা ওয়েদার, এই সবাই চলে যাওয়ার পরপর ছেলের একটু জ্বর জ্বর হয়েছিল কয়েকদিন, তারপরে অঙ্কুরের হয়েছিল, অঙ্কুর ওই জন্য ছুটিতে আছে। কালকে অঙ্কুরকে দেখিয়ে নিয়ে এসেছি বিকেলে। আর আজকে সকাল থেকেই এখনও এই যে রান্না করছি, এখনও খুব একটা মানে টেম্পারেচার নেই, মানে জাস্ট একটু গা হাতের ব্যথা ব্যথা করছে, কিন্তু এই এর পরে ওই জন্য আর ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি। বিকেল থেকে এত জ্বর, এত টেম্পারেচার, মানে সেই মানে উঠতে পারছি না, তার সাথে পেটে ব্যথা, মানে ভীষণ শরীরটা খারাপ করে গেছিলো। এখন এই অঙ্কুর যাচ্ছে ছেলেকে নিয়ে আসতে।
মানে অঙ্কুরের টেম্পারেচারটা খুব একটা নেই, গায়ে হাতে ব্যথা ব্যথা বলেই কালকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ডক্টর ওকে 2-3 দিনের লিভ লিখে দিয়েছে। ও এই বাড়িতে না থাকলে কী যে এই কটা দিন হতো। ছেলে এসে গেছে স্কুল থেকে, মানে এখনও যে এই যে মানে ভিডিওটা করছি এখনও জানতাম না যে বিকেল থেকে এইভাবে শরীরটা খারাপ হবে। মানে সবাই ছিল তখন আনন্দে একদম মানে সব ঠিকঠাক ছিল, যে এই সবাই চলে গেছে একসাথে তিনজনের পুরো শরীরটা খারাপ করেছে।
এমি ম্যাম নাকি পাগল হয়ে গেছে। কেন এমি ম্যাম পাগল হয়ে গেছে? ও বলেছে যে আজকে আমার বাবার হলিডে আছে, তো সেইটার জন্য নাকি এমি ম্যাম খুব হেসেছে, তো সেই জন্য নাকি বলে এমি ম্যাম পুরো পাগল হয়ে গেছে।
নিশ্চয়ই তুমি কথাটা সেইভাবেই বলেছ। কি বাবা, এটা কি গো?
Square, circle, triangle, pentagon.
এটা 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 Very good boy. এরপর থেকেই আর কোনো ভিডিও করতে পারিনি, মানে এত জ্বর হয়ে গেছিলো বলে আর কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি।